আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আল্লাহ তাআলার রহমতে। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, মূলত ভিটামিন ডি আমাদের শরীরের জন্য মূলত যেটা আসলে যে স্টেরয়েড হরমোন নামে পরিচিত। তো ভিটামিন ডি মূলত আমরা যারা ঢাকায় থাকি বা শহুরে জীবনযাপন করি, আমি বলবো প্রায় 99% লোকেরই যারা নিয়ম করে সূর্যের আলোতে থাকে না তারা বাদে সবারই ভিটামিন ডি এর কম বেশি ঘাটতি আছে। এখন ভিটামিন ডি এর ঘাটতির লক্ষণ কি? চুল পড়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, আপনার ক্যালসিয়াম শোষণ কমে যাবে, আপনার ইমিউনিটি সিস্টেম, শরীরের যে রোগ প্রতিরোধী সিস্টেম, এটার সাথে ভিটামিন ডি এর একটা ক্রুশাল ইম্পর্টেন্স আছে। তা আপনি যদি ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগে থাকেন, যদি আপনার নিয়ম করে বাহিরে যাওয়া না হয়, সবচেয়ে ভালো আসলে রোদে প্রতিদিন 10 থেকে 15 মিনিট থাকা, আর প্রতিদিন যদি 1000 ইন্টারন্যাশনাল ইউনিট বা 2000 ইন্টারন্যাশনাল ইউনিট একটা করে খান, তাহলে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হওয়ার চান্সেস খুবই কম। এবং সবচেয়ে ভালো যদি আপনার অতিরিক্ত সমস্যা থেকে থাকে, প্লিজ একবার আপনার রক্তে ভিটামিন ডি এর লেভেল চেক করবেন। বেশি টাকা লাগে না, শরীরের জন্যই তো আসলে আপনি ক্যারিয়ারের জন্য এত কিছু করছেন, বাট আসলে শরীরের জন্য আমরা অনেক সময় ভাবি না, আমি নিজেও হয়তো ভাবি না, বাট ভাবা দরকার। শরীরের জন্য আমরা 2-3 হাজার টাকা খরচ করতে গেলে কি টেস্টের দাম এত কেন? কিন্তু এটা আপনার শরীর, আপনার শরীর ভালো থাকলে, আপনি সুস্থ থাকলে আপনি যে কোনো কাজে সফল হতে বেশিক্ষণ লাগবে না, যদি আপনার লক্ষ্য একটা থাকে। তো যাই হোক, আমি মূলত এটাই বোঝাতে চাচ্ছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ভিটামিন ডি এর সাথে ভিটামিন ডি শোষণ হবে, বাট এটার জন্য ম্যাগনেশিয়ামটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সুতরাং এর সাথে ম্যাগনেশিয়ামের কম্বিনেশনটা লাগে। সো আপনারা ম্যাগনেশিয়াম যদি যার কাছ থেকে, যে নিউট্রিশনিস্ট বা যে বিশেষজ্ঞের কাছে দেখাবেন তাকে বলতে পারেন যে আমাকে ম্যাগনেশিয়ামের সাপ্লিমেন্ট দিন, বা আপনি ডিম থেকে ম্যাগনেশিয়াম নিতে পারেন, বিশেষ করে মসুর ডাল থেকে, ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস। মসুর ডাল 100 গ্রামে থাকে মোটামুটি আনুমানিক কত জানি না, এটা আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন, বা আমাকে বললে আমি হয়তো দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখে নেবেন। এবং ম্যাগনেশিয়াম থাকা লাগে, কারণ ভিটামিন ডি আমাদের ক্যালসিয়াম শোষণ বাড়ায়। এখন ওই ক্যালসিয়াম শোষণ বাড়ার পরে যদি আমাদের হাড়ে গিয়ে জমা না হয়ে কিডনিতে জমা হয়ে যায়, রক্তনালীতে জমা হয়ে যায়, তখন সমস্যা হইতে পারে। সুতরাং ম্যাগনেশিয়াম আপনার এই জিনিসটাকে ইনঅ্যাক্টিভটাকে অ্যাক্টিভ করে, মানে ভিটামিন ডি আপনার খেলেই হবে না, অ্যাক্টিভ করতে হইলে, চালু করতে হইলে আপনার ম্যাগনেশিয়াম গ্রহণ করতে হবে। সুতরাং আপনারা অনেকে বলে ভিটামিন K2টার সাথে নিতে পারেন, ভিটামিন K2 আসলে নিতে পারেন, ডাক্তারের সাথে অবশ্যই বলবেন, বলে পরামর্শ নিয়ে।
যোগাযোগ করে অবশ্যই নিজের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিবেন। আসসালামু আলাইকুম।